Hello guys, welcome my back to channel. তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি চারিদিকে দেওয়া হয়ে সার্ভ করা হয়ে গেছে। এখানে রয়ে গেছে চাউমিন, আবার রয়েছে পিঠে পুলি। তো তোমরা কি ভাবছো যে এতগুলো জিনিস আমরা একসাথে খেয়েছি? তো হ্যাঁ, চলো তোমাদেরকে দেখাই কেন আমরা এই পিঠে, তালের বড়া আর বিরিয়ানি, চাউমিন এত কি তোমাদেরকে দেখালাম। কারণ আমরা এখন চলেছি সুবাহুর মামার বাড়ি। তো একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আমরা ট্রেনে উঠেছি। ট্রেনটা বেশি ভিড় ছিল না, একটু হালকা হালকা ভিড় ছিল। তো একটু সিট পেয়েছিলাম একটা, যেহেতু আমি দাঁড়িয়ে রয়েছি আর সুবাহুকে বসার জন্য একটা সিট দিয়েছিলাম। তো subahu বসে ওখানে যেহেতু খালি ছিল তাই ডান্স করছিল। তো চলে গেলাম মামার বাড়ি। গিয়ে ওর ইচ্ছা হলো ছিপ ফেলার, ছিপ ফেলে মাছ ধরবে। তো মা একটা ছিপ দিয়েছে, subahu দিদা ছিপের মধ্যে একটু আটা দিয়ে দিয়েছে। তো দেওয়ার পর সঙ্গে সঙ্গে একটা মাছ উঠেছে। তো মাছটা ধরে subahu প্রচণ্ড খুশি, কারণ ও লাইফে ফার্স্ট টাইম ছিপ ফেলে মাছ ধরেছে। এত খুশি যে কী বলবো, মানে সেটা নিজের চোখে না দেখলেও ভাবা যায় না। তো আমিও কোনো দিন দেখিনি সুবাহুকে ছিপ ফেলতে, যেহেতু আমাদের এখানে পুকুর থাকলেও ছিপ ফেলা সম্ভব নয়, তাই subahu ছিপ ফেলে মাছ ধরেছে। তো এখন আমরা চলে যাচ্ছি খাল রাস্তায় ঘুরতে, কারণ এই খাল রাস্তায় ঘুরতে আমাদের খুব ভালো লাগে, এখানে টাইম স্পেন্ড করতে সত্যি খুব ভালো লাগে। তো আমরা চলে গেলাম খাল রাস্তায় ঘোরার জন্য। এখানে গিয়ে দেখছি যে আমার ভাই একটা ডোঙা টাইপের রয়েছে, ওই ডোঙা দিয়ে ওপারে মাছ ধরতে যাচ্ছে। আর subahu তার পিছনে পিছনে ছুটেছে, কারণ ওখানে এই নৌকায় চড়ার জন্য, ডোঙা বা নৌকা মতো, নৌকা তো মানে অনেকগুলো বোতল টোতল দিয়ে বেঁধে একটা নৌকা বানিয়ে নিয়েছে, দিয়ে ওটা বানিয়ে নিয়ে ওটা ওপারে যাওয়া আসা করে। তো ওটা দিয়ে এই বাঁধা আছে, দেখতে পাচ্ছ, ওই এই বাঁধা আছে, ওটা দিয়ে ও ওপারে চলে গেছে, আবার ওপার থেকে এপারে চলে এসেছে। ও জাল পাতা হয়ে গেছে। তো subahu ওখানে ওটা চড়বে বলে নিচে নেমেছিল, আমি একটু বকা দেওয়ার পরে ও ওপরে আবার উঠে এসেছে, উঠে আবার দৌড়াদৌড়ি করতে লাগলো। কারণ এখানে রাস্তাটা এত সুন্দর রাস্তা যে ওখানে খেলা করতে, দৌড়াদৌড়ি করতে খুব ভালো লাগে। নেক্সট দিন আমরা চলে গেলাম আবার রাস্তায় ঘুরতে, কারণ ওই দিনকে আমার বোনের ছেলে এসেছিলো, সুবাহুর দাদা, তো ওরা দুজনে একসাথে হয়েছে। তো নেক্সট আমরা পরের দিন চলে গেলাম আবার রাস্তায়। দুজনে খুব মজা করছিলো, আগের দিন যেহেতু একা ছিল তাই সেরকমভাবে খেলা করতে পারিনি, আজকে দুজনে এক জায়গায় হয়েছে। তো এখানে একটা গরু বাঁধা আছে, গরুটা একটা বাছুর আছে, তাকে নিয়ে ওরা দুজনে ভীষণ মজা করছিল। মজা করতে করতে ওর চোখে লেগে গেছে।
তো দেখতেই পাচ্ছ চারিদিকে একদম সবুজে সবুজে ধান ক্ষেত, আর দুদিকে রয়েছে খাল রাস্তা। আমার তো খুব সুন্দর লাগে, কারণ অনেকদিন পর পর যাই, আর সত্যি যে এত ভালো লাগে। আর এখানে মনে হয় ঘন্টার পর ঘন্টা, মুহূর্তের পর মুহূর্ত এখানেই কাটিয়ে দিই, কারণ ওখানে একটা মনোরম একটা পরিবেশ, যে পরিবেশে ওখানে ঘুমানোও যায়, আর কি বলবো, ওখানে বসে আড্ডা মারার মতো বেস্ট জায়গা আমার মনে হয় না যে আর কোথাও হতেই পারে। মানে খুবই ভালো লাগে। তো বাড়ি এসেছি সন্ধ্যেবেলা, বললো যে আজকে বিরিয়ানি হবে, তো আজকে চটপট বিরিয়ানি বানিয়ে নিয়েছি। স্যালাডের জন্য এখানে টমেটো, শসা, পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটা বড় গামলায় করে বিরিয়ানিটা ঢেলে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো থালা দেবে এ ইয়ে করা হয়ে গেছে, সার্ভ করা হয়ে গেছে আট দশটা থালা। আর এখানে একটা বাটি করে একজনকে দিয়ে আসতে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফলো করো, আর বেল বাটনটা অবশ্যই দিও। আর তাছাড়া নতুন নতুন ভিডিও তো অবশ্যই তোমাদেরকে আনবো। এখন অসংখ্য ধন্যবাদ।